হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে অনেক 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 ভালো আছি। ব্লগটি শুরু করার আগে যে কথাটি না বললেই নয়, সেটা হলো আমার ভিডিওতে যারা আজকে নতুন এসেছেন বা আমার চ্যানেলে যারা আজকে নতুন এসেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট চ্যানেলটির পাশে থেকে যেতে পারেন। আর অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করে দিবেন। আপনার দেয়া একটি লাইক আমার ভিডিওটি শেয়ারের কাজ করবে। তো যাই হোক, আমার আর্জেন্ট কথাটা বলে নিয়েছি প্রতিবারের মতো। আর এখন দেখতে পাচ্ছেন আমি ভিডিও টপিক নিয়ে কথা বলছি, সেটা হলো যে আমি এখানে একটা ব্রেসলেট মেক করছিলাম, হ্যান্ডমেড জুয়েলারি। এটা এটা মূলত আমি এমনিতেই বানাচ্ছিলাম না, এটা আমার পেজের কাজ ছিল। আর যারা আমার বিগত ভিডিও দেখেছেন হয়তো তারা জানেন যে আমার একটা অনলাইন বিজনেস পেজ রয়েছে চৈতিস ড্রিম নামে। আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার পেজের লিঙ্কটা শেয়ার করে দিব এবং নামটাও মেনশন করে দিব। আপনারা চাইলে আমার পেজে আপনারা ঘুরে দেখে আসতে পারেন আমার কাজগুলো। আশা করি আপনাদের ভালো লাগবে। আর অবশ্যই এখানে কাস্টমাইজ গহনাগুলো করা হয়ে থাকে, আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন করে আমার কাছ থেকে গহনা বানিয়ে নিতে পারেন। আমি নিজেই এটা বানাই। তো যাই হোক, এই কাজটা মূলত আমি গতকালকে সন্ধ্যা থেকে শুরু করেছিলাম, তো মানে ব্লগটা শুরু করেছিলাম। তো রাতে আমি সব কাজ শেষ করে বাবুকে ঘুম পাড়িয়ে রেখে দেন আমি এই কাজটা করেছি। ওকে সামনে নিয়ে একদমই এ সমস্ত কাজ করা যায় না, তাহলে আমার সমস্ত ম্যাটেরিয়ালস একসাথে করে রাখে। আর এগুলো হয় কি গোল্ডেন সিলভার এগুলো একসাথে কালার ডিসকালার হয়ে যায়। তো এই জন্য আসলে ওকে ঘুম পাড়িয়ে রেখে আমি তাড়াতাড়ি করে কাজটা করে ফেলি। আর এটা ছিল আমার ব্রেসলেটের ফাইনাল লুক। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে আমি কিছু বোতল, আমার জগ এগুলো ওয়াশ করে নিচ্ছিলাম। আমাদের পাশের বিল্ডিং এ একটা কথা শেয়ার করি, তাদের আসলে দুই তিন মাস যাবৎ কোনো ধরনের পানির ওয়ে ছিল না, মানে তাদের মোটর নষ্ট হয়ে গিয়েছে এবং সেটা যে ঠিক করবে বাড়িওয়ালা ছিল না, বাড়িওয়ালা আমেরিকাতে ছিল এবং সেটা নাকি অনেকটা মানে স্টে করে ওখানে লোকজন আনতে অনেক মানে হিজিবিজি একটা কাজ, যেটা মালিক ছাড়া পসিবল ছিল না। তো তারা এখন এই পর্যায়ে মালিকের যে ভাই ছিল সে এসে টিউবওয়েল এখানে বসাবে করে। তো আমাদের যেহেতু পাশাপাশি বিল্ডিং, তাই তাদের কারণে আমাদের নিচের যে স্তরের পানিটা সেটা অনেক ঝামেলা হয়েছে, সম্পূর্ণ পানিটা একদম ঘোলা ঘোলা উঠতো। তো এই জন্য আমরা মোটর সম্পূর্ণ ট্যাঙ্কি ওয়াশ করা লাগছে আমাদের, আমরা তো আগে বুঝি নাই। ওয়াশ করে তারপর বাড়ি এলাম, তো এখন আবার নতুন করে পানি উঠাবে, তো এই জন্য সুন্দর করে সবগুলোতে খাবার পানি ঢুকাবো। তো এই জন্য আমি সম্পূর্ণ বোতলগুলো ভালো করে ওয়াশ করে নিয়েছি।
আর খাবার পানিগুলো আমি ভরে নিয়েছি, এখন এগুলোকে সুন্দর করে সাইড করে রেখে দিচ্ছি, তাহলে আমার কাজ হয়ে যায়। এটা আসলে মূলত সকালে নাস্তা শেষ হওয়ার পরের কাজ। এর আগে যে আমি ক্যামেরা করবো, আগের যে কাজগুলো শেয়ার করবো আপনাদের সাথে, আমার সেরকমটা মনেই ছিল না, আর কেমন যেন ইচ্ছেও করছিল না সকালে ঘুম থেকে ওঠার পরে। তো আসলে হওয়ার কারণ আমি আসলে নিজেরাই বলি, মানে মেইন কথা হলো আমার শরীরে প্রেম ছিল না যে আমি একটা কাজ করবো, ভিডিও করব, মানে কেমন যেন কাজই করতে ইচ্ছে করছিল না, তার উপরে আবার ভিডিও, তো এটা তো পসিবল ছিল না। তো যাই হোক, আমি আর পানিগুলো ভরে নিয়েছি। এরপরে আমি রান্নার কাজে চলে যাব। আর এজন্য আমি আজকে যেহেতু চিকেন রান্না করব আর হাতে মাখিয়ে ছোট মাছ রান্না করব, তো এই জন্য আমি গোশটা নামিয়ে রেখেছি। যেহেতু এটা ফ্রোজেন, তো এটা তো ছাড়তেও সময় লাগবে, এজন্য অনেকটা আগেই বের করে রেখেছি। আর এখানে যে টমেটোগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সম্পূর্ণ একদম ফ্রোজেন করা, একদম যে দেশি টমেটোগুলো ছিল আমি এগুলো ফ্রোজেন করে রেখেছিলাম। এটা অন্য একটা টাইমে শেয়ার করব কিভাবে ফ্রোজেন করেছি। মূলত অনেকভাবেই টমেটো ফ্রোজেন করা যায়, দু তিনটা ওয়েতে। আমি এভাবেই সবসময় ফ্রোজেন করে থাকি। তো যাই হোক, আমি রান্নার কাজে যাব। তো এর ফাঁকে কিছু বাজার ছিল, সেগুলো আমি আসলে গুছিয়ে রাখিনি, সকাল দিকে বাবা এনেছিল, তো সেগুলোকে আমি বের করে নিচ্ছিলাম, বের করে একটা সাইড করে রাখব। এখানে মূলত টুকটাক কিছু বাজার ছিল, যেমন লবণ, তারপরে বিস্কুট, এরপরে ভিম যে লিকুইড ছিল সেটা, এরপরে মেনুইস, বাসার মেনুইস শেষ হয়ে গিয়েছিল, সেই মেনুইস আনা হয়েছে। তো মেনুইস, তারপরে সস, আর একটা সুগন্ধি সাবান, আর হলো যে সব থেকে আমার পছন্দের নাচোস চিপস। আসলে আমি আনতে বলি নাই, আর লিস্টে ছিল না, এটা সে নিজের থেকেই নিয়ে এসেছে, কারণ জানে যে তার ওয়াইফ হলো এটার মানে ভক্ত বলা যায়। মানে আমার এমন নেশা হয়ে গেছে এটার প্রতি যে আমি এটা মানে আমার রেগুলার একবার খেতে হয়। তো যাই হোক, অনেক তো বকবক করা হলো, এখন আসলে রান্নার কাজে আসি। এখানে আমি আসলে ওই যে বললাম ছোট মাছ হাতে মেখে রান্না করব, তো এজন্য আমি এখানে মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এরপরে এখানে আমি আলু কুচি করে দিয়েছি, আর টমেটো যেটা দিয়েছি এটা, আর এখানে পেঁয়াজ কুচি দিয়েছি, তারপরে হালকা করে রসুন আর আদা বেটে দিয়েছি। এখানে একটা কথা ভালো করে মনে রাখতে হবে যে এখানে আপনি পেঁয়াজ এবং তেল এই দুইটা জিনিস যতটা বেশি পরিমাণে দিবেন আপনার রান্নাটা অত মজার হবে। তারপর এখানে আপনি ন্যাচারালি সয়াবিন তেল এবং লবণ সবকিছু দিয়ে হালকা জিরার গুঁড়াও এখানে আপনি ইউজ করতে পারেন, কিন্তু আমি এখানে ইউজ করিনি। তো ভালো করে তারপর এটাকে মেখে নিতে হবে। তো আমি এখানে চুলার উপর রেখেই ভালো করে মেখে নিচ্ছিলাম। আর তার আগে আমি কিছুটা হলুদ এবং মরিচের গুঁড়ো দিয়েছি। মরিচের গুঁড়োটা ছিল কাশ্মীরি লঙ্কা, তো অনেক ঝাল ছিল, তাই আমি বেশি একটা দেইনি। আমার ইচ্ছে ছিল কাঁচামরিচ চিড়ে দেবো এখানে ফালি করে, কিন্তু দেইনি, কারণ বাবু তো খাবে, ও আবার ছোট মাছটা পছন্দ করে, তাই ঝাল বেশি একটা দেওয়া আসলে আমার মনে হয় ঠিক হবে না, তাহলে গ্যাস্ট্রিক প্রবলেম হতে পারে। তো আমি ভালো করে মেখে নিয়েছি। মাখা হয়ে গেলে এখানে আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিব।
আপনারা কিন্তু চাইলে এখানে গরম পানিটা ইউজ করতে পারেন। আগে থেকে গরম পানি রাখলেন, রান্নার সময় দিয়ে দিলেন, সেটাও করা যায়। তবে আমি এখানে ঠান্ডা পানিটাই ইউজ করেছি। তো আমি এখানে রান্না বসিয়ে দিয়েছি। দেন আমি কিছুক্ষণ পরে এসে হালকা নাড়াচাড়া করে দুই তিনটা কাঁচামরিচ দিয়েছি, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে। আর অবশ্যই শর্ট সম্পূর্ণভাবে ঢেকে দিবেন না, মানে এসব কড়াইয়ের ক্ষেত্রে। সসপ্যান হলে বা অন্য কড়াই হলে সেক্ষেত্রে সরা দেওয়া যাবে, কিন্তু এক্ষেত্রে যদি আপনি সরাটা দেন এভাবে ফাঁকা রেখে দিবেন, তা না হলে সম্পূর্ণ তেলটা সরায় উঠে যাবে। তো আমি এরপরে এসে আর এই মাছটা বেশি না নাড়াচাড়াও করতে হয় না, তাহলে ভেঙে একদম কেমন যেন হয়ে যায়, দলা পেকে যায়। তো বেশি নাড়াচাড়া করিনি, কিছুক্ষণ পরে এসে দেখলাম হয়ে গিয়েছে। তারপরে আমি যেহেতু এটা ভাজা ভাজা করব, তাই ভাজা ভাজা করে সুন্দর করে নামিয়ে রেখেছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। শুধু সুন্দরই হয়নি, খেতেও না বেশ মজার হয়েছিল। তো যাই হোক, আমার মাছ রান্না শেষ। আর আমি চিকেন রান্না করেছি, এটা আর শেয়ার করিনি আপনাদের সাথে। তো আমি আশা রাখতে পারি আপনাদের কাছে আমার ভিডিওটি কিছুটা হলেও ভালো লেগেছে। এখনও যদি কেউ লাইক না দিয়ে থাকেন অবশ্যই এই ভিডিওর এই পর্যায়ে থেকে থাকলে একটি লাইক করে দিবেন। আর কেউ যদি এখনও আমাকে দেখে থাকেন তাকে অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই রাখছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।